তো বন্ধুরা, আজকে যে গল্পটা বলতে যাচ্ছি সেটা একটা অন্য রকমের আধ্যাত্মিক একটা গল্প। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলুন সেই গল্পের দিকে চলে যায়। তো সাল ছিল ১৯৮৯। তো এটা আমাদের মামার মুখ থেকে শোনা ছিল। তো ঘটনাটা হচ্ছে এইরকম, জালাল এবং মতিন দুই ভাই, তারা মোটামুটি প্রভাবশালী লোক গ্রামের মধ্যে। তখন তাদেরও জমি ছিল মোটামুটি ২৫-৩০ বিঘার মতো জমি ছিল। একদিন তারা দুই ভাই মিলে সিদ্ধান্ত নেয় যে তারা একটা পুকুর, মানে বাড়ির পাশে যে একটা পুকুর আছে সে পুকুরটাকে আরো খনন করবে। কিছু অংশ ভাগ ছিল আর কিছু কিছু ভাগ ছিল না, ওটা যৌথ মিলেই তখন চাষ করতো। তার পরিবারটা ছিল তাদের যৌথ। শুধুমাত্র যে জালাল বড় ভাই তখন সে বিয়ে শাদী করেছিল, এবং মতিন যে সে ছিল বদমেজাজি, খুবই কৃপণ ধরনের, আর লোকজনের সঙ্গে ব্যবহার আচরণ তার চলাফেরাটা একটু অন্যরকম, যার কারণে গ্রামের লোকজন তার সঙ্গে একটু মেলামেশা কম হতো, কারণ তার সঙ্গে কথা কাজে কোনোটাই মিল হতো না, একটা কথা বলে আর একটা উত্তর দেয়। তো এইরকম টাইপের ছিল মতিন। তো দুই ভাই সিদ্ধান্ত নেয় যে বাড়ির পুকুরটা আর একটু গভীর করা লাগবে। তখন সেই ৯০-৮৯ দশকে না ছিল ভেকু, না ছিল ড্রেজার, এগুলো তো কোনো কিছুই ছিল না। তখন মানুষ লাগিয়ে পুকুর খনন করা হতো। তো সিদ্ধান্ত হওয়ার পর তার ২-৪-৫ দিন পর তারা মোটামুটি ৩০-৪০ জন লোক ঠিক করে যে পুকুর খনন করার জন্য। ৩০-৪০ জন লোক লাগায় দেয়, লাগায় দিয়ে তারা পুকুর খনন করে। প্রথম দিন যখন তারা পুকুরটা খনন করে, সম্পূর্ণ স্বাভাবিকভাবেই কাজ করেছে, পুকুরের এক মাথা থেকে কাজ করে ৩০-৪০টা লোক। পুকুরটা খুব বেশি বড় না, হয়তো বা আনুমানিক ১০ কাঠা জমি বা ১০ কাঠা জমি এরকমই হবে নিয়ে পুকুরটা ছিল। তো বন্ধুরা, সে পুকুরটা যখন খনন করে প্রথম দিন তাদের কাজ শেষ। ৩ থেকে ৪ দিনের মাথায় যখন মাঝামাঝি খনন করে, খনন করতে করতে এক সময় দেখা যায় যে কাজের লোকেরা যখন মাটিটাকে যখন কোপ মারে তখন হঠাৎ করে একটা খট করে শব্দ হয়। তখন তারা মনে করে যে হয়তো বা ইটা মনে করে তখন তারা মনে করেন যে কোদালটা আবার তুলে নেয়, নেওয়ার পর আবারও কোপ মারে যখন, তখন আবারও কট করে শব্দ হয়, কিন্তু কোদালটা ডাবে না, কট করে শব্দ হয়। কিন্তু আসলে কাজের লোক যারা তারা মনে করে ইটা, কেননা এই জিনিসটা ইটার মতনই শব্দ। তো তৃতীয়বারে যখন কোপ মারে তখন মাটিটা একটু ফাঁক হয়েছিল দ্বিতীয় কোপে। তৃতীয় কোপে যখন কোপটা মারে তখন ওই আবার ওই খট করে শব্দ হয়, কিন্তু প্লাস আগুন একটু ছিটকে ওঠে। তো তখন একটু ওই কাজের মানে যার যে লোকটা কোদালে কোপ মারতেছে, তিনটা কোপ মারলো, যখন আগুন একটু ছিটকে উঠলো তখন তার মনে একটু খটকা হয়। তো বলতেছে যে কি এ জায়গাত বাঁধিছে এরকম আগুন, মানে আগুনের মতন ছিটকে উঠলো। তো সাইড থেকে মাটিটা একটু সরায় নেয়, নেওয়ার পর দেখে একটা বাক্সর মতো। মতিন তখন বলতেছে কি হয়েছে রে, কি হয়েছে ওই জায়গা, কি কি করেছে? কয় কিছু না মতিন ভাই, জায়গা কোপ মারলো আগুনের মতন না ছিটকে উঠলো দেখি তো। এই কথা বলার পর তখন মতিনও নিচে চলে যায়। যাওয়ার পর কয় আগুনের মতন ছিটকে উঠলো মানে কি? তো এই কথা বলার পর সে মতিন এক পা দু পা করে আগে যায়, আগে যায় দেখে যে একটা চার কোনা একটা জিনিসের এক অংশ বের হয়ে আছে লোহার মতো, উপরে লোহার পাত দেওয়া ছিল বাক্সটা, এরকম একটা মোটা অ্যাঙ্গেলের মতো পাত দেওয়া ছিল। তো তখন কাছে যায় দেখে যে অ্যাঙ্গেলের মতো, কয় কি এটা দেখি তো, কয় তুই সর, তুই সর, কাজের লোকে বলে তুই সর সর বলার পর সে কোদাল হাতে নিয়ে নিজেই খনন করে। খনন করার পর দেখে যে আস্ত একটা চারকোনা একটা বাক্স, ঠিক এত বড় সাইজের, এত বড় সাইজের একটা বাক্স। বাক্সটা যখন বের করলো তখন সে কাজের লোকটা বলতেছে কি আছে মতিন ভাই? কয় যা থাকে থাক, এটা তোকে দেখা লাগবে না। তো এই কথা বলার পর তখন সে বাক্সটা মনে করেন যে পুরোপুরি খনন করে। তখন আস্তে আস্তে এই আবার আর একজন তখন বলতেছে, তো কাজের লোক তখন বলতেছে কি হয়েছে? বলছে কিছু না মতিন ভাই এটা কি পালো, তো কি বা একটা পালো বাক্সর মতন, এটা কি এখনো পুরোপুরি বার হয়নি দেখি। তো তখন কাজের লোকের একজন দুইজন করে একটু আগে আসে, আসে দেখে যে বাক্সর মতন এরকম একটা বের হয়েছে সবে মাত্র উপরে। তো যাই হোক, চারিদিকে রাউন্ড করে করার পর যখন পুরোপুরি বাক্স মানে যখন আলোক করলো তখন দেখে চার কোনা একটা বাক্স। তো তখন কাজের লোকেরা বলছে যে মতিন ভাই আজকে গুপ্তধন পাইছে, মতিন ভাইয়ের ভাগ্য ভালো রে, মতিন ভাইয়ের মানে ভাগ্য আজকে খুলে গেছে, গুপ্তধন পাইছে। তো এই কথা বলার পর তখন সে একটু বদমেজাজি হয়ে বলতেছে যে গুপ্তধন পাই যা পাই পাই, এটা আমার জমি, আমার ভাগে চালছে, আমি যা পাওয়ার দরকার আমি পাচ্ছি, তোরকে কাজ তোরা কর। তখন তার ভাস্তা একটা ছিল, নাম ছিল সোহেল। তো তখন সে বলতেছে যে ছোট আব্বা এটা কি? তো বলতেছে ছোট আব্বা কি? তখন সেই সময় কিন্তু চাচা মানুষেরা ছোট আব্বা বলে ডাকতো। তো বলতেছে ছোট আব্বা এটা কি জিনিস, কি পালেন দেখি এটা। বলছে যে যা পাই পাচ্ছি, আগে বাড়ির যাই। তো চলো দেখি। তখন চাচা ভাস্তা দুজন একসাথে যায় বাড়ির। যাওয়ার পর ভাস্তা বদনাথ করে পানি ঢালে, চাচা তখন ওই বাক্সটাকে পরিষ্কার করে। পরিষ্কার করার পর বলছে চাচা খোলো তো দেখি। বলছে এটা কি জন্য তোর সামনে খোলা লাগবে, যা পাইছি আমি পাইছি, তোকে দেখান লাগবে কি জন্য, তুই যা, তুই ছোট মানুষ চলে যা। তো এই কথা বলার পর সোহেল তখন চলে যায়, আর মতিন তখন তার ঘরের মধ্যে ঢোকে। ঘরের মধ্যে ঢুকে দরজাটা নক করে। কিন্তু ওই যে ছোট্ট একটা মানুষ, তার মনের মধ্যে একটা আগ্রহ জাগে, চাচা এই জিনিসটা কি পালো আমাকে দেখালো না, কি পালো দেখি তো। তো চারিদিকে তখন মনে করেন যে মাটির বাড়ি, তখন ওই খুঁজতে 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 দেখে যে চারিদিকে মাটি লোতা দেওয়া ছিল। তো খুঁজতে খুঁজতে জানালার কাছে যায়, জানালার কাছে যায় ছোট্ট একটা ছিদ্র পায়। এই ছিদ্রতে তখন এরকম চোখ বন্ধ করে দেখে, এরকম ভাবে চোখ বন্ধ করে দেখে, তখন হালকা মানে দেখতে পাচ্ছে যে ওর চাচা মানে ঘরের মধ্যে ঢুকে বাক্সটা খুললো। আর খোলার পর যা দেখলো এটা মনে করেন যে পুরোপুরি সে দেখতে পায়নি, উল্টা দিক থেকে দেখেছে। তখন দেখে যে তার চাচা বাক্সটা খুললো, যখন তার চাচা মুখ চোখ একদম খোলা মাত্রই লাল হয়ে গেছে, চোখগুলো এত বড় বড় হয়ে গেছে। তো এই জিনিসটা দেখার পর তার ভিতরে একটা ভয় সংকোচ হয় যে চাচা ভিতরে ঢুকলো, গুপ্তধন পাচ্ছে, তো চাচার চোখ মুখ কেন এরকম লাল হলো আর চোখ কেন এত বড় হলো। তো যাই হোক, এই কথাটা সে মানে ইয়া না করে তখন সে চলে আসে। তো তখন এক কান দুই কান হতে হতে কাজের লোকেরা দুই চারজন হতে হতে তখন ওর বড় ভাই জালাল তখন ওখানে উপস্থিত হয়। কয় ক্যারে মতিন কয় যে ভাই মতিন আর মতিন আছে, মতিন গুপ্তধন পাচ্ছে, বাক্স নিয়ে বাড়ি চলে গেছে। কয় তো কে করলো? কয় হ্যাঁ আমি আমার খুরবার লাগে আমার কোদালেতে জিনিসটা বাড়িছে। কইছে ওই যে জিনিস, হ্যাঁ ওই আর বাড়ির থেকে বাড়াবে, আর মাটির তো পাই পড়বে না। তো এই কথা বলার পর তো তখন তার ভাই জালাল সঙ্গে সঙ্গে বাড়ি যায়, তখন মতিনে বললে তাই মতিন তুই বলে গুপ্তধন পাচ্ছে দেখি একটু। তো এ কথা বলার পর মতিন বলে যে যা পাচ্ছে ওটা আমার, ওটা কারো ভাগ দেওয়া যাবে না, ওটা যে হাত দিবে তার হাত ভাঙে গলা ঝুলে দেবো, আর যদি কেউ ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করে তার ঠ্যাং ভাঙে একেবারে গাছের সাথে লটকায় দিব। এ কথা বলে তখন মতিন বাড়ির থেকে বের হয়ে যায়। তো বের হয়ে যায় তখন তার ওই কথা শুনে সবাই একটু মন খারাপ করে, তো রাগে আর ওই ঘরের মধ্যে কেউ ঢোকে না। তো সেই দিন মতিন চলে গেল, যাওয়ার পর সারাদিন আর কোনো বাড়িতে আসলো না। যে পুকুর খনন করলো, লোকজনের টাকা পয়সা তাদেরকে দেওয়া লাগবে, তো এই জিনিসটা তার জন্য ওয়েট করে দেরি করে দেরি করে যখন আসলো না, তার বড় ভাই জালাল এই পুকুর খননের টাকা তার কাজের লোকজনকে বিতরণ করে দেয়। দেওয়ার পর সেই দিন রাতের বেলা আনুমানিক রাত 12টা 12:30 বাজে তখন চলে আসে মতিন তার বাড়িতে। তার ভাবি ঘরে ভাত সাজায় রাখছিল ঘরের মধ্যে। তো ঘরে জানা মানে দরজাটা খোলা ছিল, দরজাটা একটু খোলা ছিল। ঠিক ওই সময়ই তার ভাস্তা তখন প্রস্রাব করতে ওঠে, দেখে যে ঘরে আলো জ্বলিছে হালকা করে, হ্যাঁ হালকা করে টিম টিম করে আলো জ্বলিছে। তো তখন সে বলতেছে, আবারও ছোট মানুষ, তার মনের মধ্যে একটা আগ্রহ কিন্তু আছে, চাচা তখন দেখলাম মুখ চোখ লাল, এখন দেখছি ঘরের মধ্যে টিম টিম করে আলো জ্বলিচ্ছে। তো এক পা দু পা করে আগায় যায়, যায় যা ঘটলো এটা মানে দেখে সে মানে অবাক, সে পুরোপুরি অবাক, ছোট্ট একটা মানুষ অবাক হয়ে যায় যে দেখে যে তার চাচা মানে থালেত করে ভাত খাচ্ছে, এইরকম মাথা হেলে দিয়ে ডান হাত বাম হাত দুই হাত দিয়ে ভাত তুলে খাচ্ছে। আর ওই যে তখন দেখছিল পুরা মুখ চোখ লাল, তখনও দেখে যে মুখ চোখ পুরাপুরি লাল, চোখ বড় বড়, ডান হাত বাম হাত দিয়ে মানে কেমন জানি কিভাবে একটা ভাত খাচ্ছে। এই না দেখে তার ভাস্তা সোহেল ঘরের মধ্যে খুব দ্রুত একটা দৌড় মারে। দৌড় মারার পর সে কম্বল মুড়ি দিয়ে ঘুম আসে, কিন্তু কাউকে কিছু ভয়ে বলে না। তো বন্ধুরা সেই দিন রাতের ঘটনা, তার ভাস্তা সোহেল এই ঘটনাটা দেখলো। দেখার পর পরের দিনে এরকম দেখে যে মতিন আর বাড়িতে নাই। তো কাজের লোক কাজে লাগবে, বাধ্য হয়ে জালাল কাজে লাগায় দিল। কাজ করতেছে কাজের লোক, এর ঘন্টা দুই আড়াই পর তখন মতিন আসে। আসার পর সে জমিটা ভাগ করে, পুকুরটা ভাগ করে দেখে যে তার ভাগেতে এটা পড়েছে। তখন ভাই জালালে কইছে যে এটা আমার ভাগেতে পড়েছে, এই যে পুকুর আমার ভাগ দুই ভাগে ভাগ করেছি, এটা আমার ভাগেতে পড়েছে, কাজে এই গুপ্তধন মানে এই যে বাক্স পাচ্ছি সে বাক্সটা আমার, এটা আর কারো না, এই বিষয়ে কেউ কোনো কথা বলবে না।
তো এই কথা বলার পর সে তখন চলে যায়। তো তার ভাই জালাল তখন মনে একটু মানে কষ্ট লাগে যে হাজার হলেও বড় ভাই কি এমন জিনিস পাচ্ছে যে ভাই আমাকে দেখালো না, বা এটার হয়তো বা ভাগ চাবো, যার কারণে আমার মানে এইরকমভাবে কটু কথা বলে গেল। তো যাই হোক, তার মনে একটা মানে কষ্ট লাগে যে ছোট ভাই আমাকে এভাবে কথা বলে। তো সে কিছু মনে না করে ওই দিনের মতো কাজের লোক কাজ করে, কাজ করে রাতের বেলা আবার পুনরায় মনে করেন যে তার ভাই জালাল কাজের টাকা দিয়ে দেয়। সেদিন সারাদিন ওই রকমভাবে চলে যায়। রাতে আবারও পুনরায় যখন রাতের বেলা আসে তখন তার ভাবি দেখে কার সঙ্গে জানি কথা বলতেছে। তো তার ভাবি এক পা দু পা করে আগায় গেল তার দিকে। তো আগায় যায় পিছন থেকে কোনো কথা না বলে সে মানে চুপিসারে দেখবে যে তার দেবর গুপ্তধন পাচ্ছে, কার সঙ্গে কথা বলতেছে, এই জিনিসটা দেখার জন্য এক পা দু পা করে আগায় যায়। যে দেখে বন্ধুরা বিশাল বড় এক ছায়ালোক, সে ছায়ালোকের সঙ্গে কথা বলতেছে। এই না দেখে তার ভাবি চিৎকার করে আ করে উঠে পড়ে যায়। তখন তার স্বামী যে জালাল বলতেছে কি হলো কি হলো করে ঘর থেকে বের হয়ে দেখে তার স্ত্রী ওখানে পড়ে গেছে। তো তখনই সেই ছায়ালোকটা অদৃশ্য হয়ে যায়। মতিন তখন বুঝতে পারেনি তার ঘরের দরজাটা খোলা ছিল। তো তার ভাবিকে সেই মুহূর্তে তারা খুব মানে হাতে দুই ভাই মিলে হাতে পাজা করে নিয়ে মুখ চোখে পানি দিয়ে জ্ঞান ফিরালো। ফিরানোর পর তার দেবর মতিনকে যখন দেখে সে আরও ভয় পেয়ে যায়। ওই রাতে আর কোনো কথা না বলে তখন তার স্বামীকে সকালবেলা বলতেছে যে একটা হুজুরের ডাকে নিয়ে আসো, একটা ভালো একটা জান্নাওয়ালা হুজুরের ডাকে নিয়ে আসো। বলতেছে কে? বলছে কালকে আমি মতিনের ঘরে এই রকম বিস্তারিত বলে এই জিনিসটা। তো এই কথাটা বলার পর তখন তার ছেলে যে সোহেল ছিল বলতেছে হয় আব্বা, আমিও সেদিন রাতের বেলা আমি প্রসাব করবা উঠে আমি তখন দেখলাম যে ছোট আব্বার ঘরে হতে পারে ছোট আব্বা এমনভাবে ভাত খাচ্ছে, ডান হাত বাম হাত দিয়ে ভাত খাচ্ছে, দুই হাত দিয়ে, তার মানে চোখ মুখ এত বড় বড় হয়ে গেছে আর জিভা মনে হচ্ছে অনেক বড়, ভাত খাওয়ার একটা সাইজ দেখে আমার খুব ভয় লাগিছে। আমি ভয় তখন চলে আসছি, আমি কাউকে কিছু আর কইনি। তো মা কালকে রাতে এই ঘটনা ঘটেছে মায়ের সাথে, আমি প্রথম দিন দেখে আমাকেও খুব ভয় লাগছে। তখন এই কথা শুনে জালাল তখন মানে তার ভিতরে একটা সংকোচ হয় যে দেখি তাহলে ডাকেলে আসি। তখন মসজিদের এক ইমামিক ডাকেলে আসে। তো যখন হুজুর বাড়িতে যখন নিয়ে আসলো, নিয়ে আসার পর সম্পূর্ণ কিছু ঘটনা খুলে বলল। তো বলার পর তখন হুজুর পানি পড়া দেয়, একটা পানি পড়ে, পানি পড়া দিয়ে বাড়ির চারিদিকে ছিটায় দেয়। দেওয়ার পর তখন ঘরে তালাটা ভাঙতে বলে, চাবি পায়নি, তালাটা ভাঙতে বলে। যখন তালাটা বাড়ি মারে ঠিক তখনই মতিন কোথার থেকে জানি বুঝতে পারে যে তার ঘরের তালা ভাঙতেছে। সে মানে তাড়াহুড়া করে ছুটে চলে আসার মতন ছুটে চলে আসিচ্ছে। ইতিমধ্যে তখন ঘরের তালা ভাঙা হয়। ঘরের তালা যখন ভাঙে, ভাঙার পর দেখে যে ওই বাক্স।
বলতেছে যে বাক্সটা বের করে নিয়ে আসো। তো এই জায়গাতে যে ঘটনাটা ঘটে বন্ধুরা, সেদিন এই হুজুর যখন বলল যে বাক্সটা বের করে নিয়ে আসো, নিয়ে আসো বলা মাত্র তার ভাই জালাল আরও সঙ্গে দুইজন ছিল, তারা তিনজন মিলেও সে বাক্সটাকে আলোক করে নিয়ে আসতে পারতেছিল না। অথচ সেই দিন মতিন ওই বাক্সটাকে একাই সে ঘরের মধ্যে তুলে নিয়ে চলে আসে, অথচ আজকে সেই বাক্সটা তিনজন মিলেও আলোক করতে পারতেছে না। কি এক অদ্ভুত কাহিনী। তো ইতিমধ্যে কোথা থেকে জানি মতিন বাড়ির মধ্যে ছুটে চলে আসে। তো সঙ্গে সঙ্গে তার ভাই জালাল বলে যে মতিনকে আটকা। চার পাঁচজন লোক মিলে মতিনকে আটকায়, কিন্তু কোনো ক্রমে কোনো কিছুতেই তাকে আটকানো যায় না। এতটা তার শরীরের মধ্যে শক্তি, এতটা তার শক্তি, মানে কোনো ক্রমে আটকানো। তখন হুজুর বলতেছে যেভাবে হোক ওকে তোমরা পারে ফেলে আটকাও। তো তখন এইদিকে তিনজন মিলে এই বাক্সটাকে টেনে বাইর করে নিয়ে আসে। শক্তিশালী তিনজন লোক মিলে বাক্সটাকে টেনে বাইর করে নিয়ে আসে। আর নিয়ে আসার পর তখন মতিন বলতেছে যে ওই বাক্সতে কেউ হাত দেবে না, বাক্স আমার, ওই বাক্সটা আমি পেয়েছি, আমি পেয়েছি ওই বাক্সটা, শুধুমাত্র ওই জিনিসটাতে আমি হাত দেওয়ার ক্ষমতা রাখি, কাজেই কেউ হাত দেবে না। তখন হুজুর বলতেছে কেউ হাত দেবো না, কেউ নাড়বো না, দেখি কি আছে এর মধ্যে। তখন চার পাঁচজন মিলে এই তিনজন মিলে বাক্সটাকে বের করে নিয়ে আসার পর ওই তিনজন লোক এবং ওর ভাই জালাল সহকারে যায় মতিনের হাত পায়ে দড়ি লাগায়, দড়ি রসা দিয়ে বাঁধে বাঁধে হ্যাঁ শুয়ে রাখে। তো তখন আর সে নড়াচড়া করতে পারে না, শুধু একটা কথা মানে বলে যে বাক্সেত কেউ হাত দেবে না। সে চিৎকার চেঁচামেচি করে যে বাক্সেত কেউ হাত দেবে না, বাক্সেত কেউ হাত দেবে না, ওই জিনিসটা আমার, আমি পেয়েছি, ওই জিনিসটা আমি পেয়েছি, এইরকমভাবে সে চিৎকার চেঁচামেচি করে। তো তারপরে সে হুজুর তখন বলে যে বাক্সটা খোলো। যখন বাক্সটা তার ভাই যখন জালাল যখন খোলে, খোলার পর যা ঘটে বন্ধুরা, মানে অবাক হয়ে যাওয়ার মতো একটা ঘটনা। যখন বাক্সটা যখন খোলে, খোলার সঙ্গে সঙ্গে দেখে যে একটা মরা মানুষের মাথার খুলি, বাক্সর মধ্যে মরা মানুষের মাথার একটা খুলি এবং কিছু সিঁদুরের কোটা, কিছু তাবিজ এবং হাতের হাড্ডি। এই জিনিসগুলো দেখে তো সবাই হতবাক হয়ে যায়। আমরা তো মনে করেছি গুপ্তধন পেয়েছে, কিন্তু গুপ্তধন তো না, এটা আবার কি জিনিস? হুজুরের আর বুঝতে বাকি রইল না যে এটা একটা কুফুরি কালো জাদুর একটা মাথার খুলি। তো তখন হুজুর বলতেছে যে এই জিনিসটা যত তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব এটাকে আগুন লাগে যে যত তাড়াতাড়ি পুড়ে ফেলবে সুস্থ হবে তাড়াতাড়ি। তো এ কথা বলার পর তারা মনে করেন যে যত তাড়াতাড়ি সম্ভব অনেকগুলো কাগজ নেয়, খড়কুটা নেয়, নেওয়ার পর আগুন ধরাতে যায়, কিন্তু কোনো কিছুতে আগুন ধরে না। যখনই আগুন ধরাতে যায় বাতাস এসে আগুনটা আচানক বাতাস আসে সে আগুনগুলো নিভে যায়। বাক্সের কাছে নিয়ে গেলেই তখন ওই খ্যারের আগুনগুলো নিভে যায়। বারবার করে এরকম 3-4 বার হওয়ার পর যখনই আগুন নিভে যায় তখনই মতিন খিটখিট খিটখিট করে হাসে আর ভয়ঙ্কর আওয়াজ করে। তখন বলে যে ওই জিনিসটা আমার, আমি ছাড়া ওই জিনিস কেউ ওটা নাড়তে পারবে না, কেউ ওটার ক্ষতি করতে পারবে না, ওটা মানে মালিকই আমি।
এ কথা বলে। তো যখন তিনবার চারবার এরকম ঘটনা ঘটে গেল, আগুন যখন নিভে যায়, তখন হুজুর বলতিছে যে এখানে এভাবে পোড়ানো যাবে না, আপনারা শ্মশানে নিয়ে যান, একে শ্মশানে নিয়ে যান এবং শুকনা কিছু কাঠ নেন। যদি শ্মশানে দেখেন যে কোনো মরা পুড়তিছে, তাহলে ওই মরা পোড়ার উপরে এই জিনিসটা ফেলে দিবেন। আর যদি দেখেন যে না, কোনো মরা পোড়া না, তাহলে ওই যে শ্মশানের চুলি আছে, ওই চুলিতে শুকনা কাঠ নেবেন, নিয়ে যেভাবে এক কথায় যেভাবে মানুষকে পোড়ায় সেইভাবে জিনিসটাকে পোড়াবেন। এটাকে দীর্ঘস্থায়ী মানে একবারে পুড়ে নিমিষে ছাই করার জন্যে যেটা প্রয়োজন আপনাদের ঘি। তো যাই হোক, তারা দোকানে যায়, যায় খোঁজাখুঁজি করে সাইকেল নিয়ে যায়, তখন তো মোটর সাইকেলও ছিল না, সাইকেল নিয়ে যায়, সাইকেল নিয়ে যায় হাটে যেয়ে সামান্য পরিমাণে কিছু ঘি পায়, একটা দোকানে সামান্য পরিমাণে কিছু ঘি পায়। ওই ঘিটা তখন তারা নিয়ে আসে এবং 1 লিটার কেরোসিনের তেল দেয়, নিয়ে তখন দুটা সঙ্গে করে নিয়ে এবং শুকনা কিছু কাঠ নিয়ে চলে যায় শ্মশানে। যা দেখে যে কোনো একটাও মরা পোড়া ছিল না সেই দিন। তো তারা চারিদিকে কাঠগুলো চারকোনাভাবে রাখে, রাখার পর সেই বাক্সটাকে উদান করে, করার পর বাক্সের মধ্যে ঘি ঢালে দেয় এবং ওই মাথার খুলির মধ্যেও ঘি ঢালে দেয়, আর সামান্য চারিদিকে অল্প পরিমাণে কিছু দেয়। দেওয়ার পর কেরোসিনের তেল দিয়ে তখন আগুন লাগায়। যখন এই জিনিসটাতে বাক্সটাতে যখন আগুন লাগায় দেয়, তখন তার ছোট ভাই মতিন বাড়িতে অস্থির চিৎকার চেঁচামেচি করে, অস্থির চিৎকার চেঁচামেচি করে, মানে তার ভিতরে মনে হচ্ছে কি জানি একটা হয়ে যাচ্ছে, এইরকম একটা ঘটনা ঘটে। তো এইরকম করতে করতে এক পর্যায়ে সে মাথার খুলি এবং বাক্স যখন পুরাটাই যখন পুড়ে ছাই হয়ে গেল, মতিন ওখানে অজ্ঞান হয়ে মাটিতে লুটে পড়ে থাকে। হাত পায়ের বাঁধন যখন খুলে দেয়, দেওয়ার পর দেখে তার মুখ ব্যাঁকা হয়ে যায়। তো তখন সঙ্গে সঙ্গে তখন হুজুর বলতেছে যে এটা ডাক্তার কাছে আপনারা নিয়ে যান। তো হাসপাতালে নিয়ে আসার পর তাকে সঙ্গে সঙ্গে ওই যে প্রাথমিক চিকিৎসাটা একটা স্যালাইন, সে স্যালাইন দিল। দেওয়ার পর একটা ডাক্তার আসে দেখে তখন প্রাথমিক অবস্থা বলে ইনার প্যারালাইসিস হয়ে গেছে, চিকিৎসা দিলে ইনি সুস্থ হয়ে যাবে, তবে একেবারে পুরোপুরি সুস্থ হবে না, ধীরে ধীরে চিকিৎসা দিলে আস্তে আস্তে সুস্থ হবে। তো যাই হোক বন্ধুরা, যখন তার জ্ঞান ফিরে হাসপাতালে, তখন তাকে বলে যে কি ঘটেছিল তার সঙ্গে। তখন সে বলে যে আমি কিছুই জানি না, আমি বাড়িতে বাক্সটা নিয়ে গেছি, আমি এই পর্যন্তই জানি, আর এখন আমি চোখ খুলে দেখি হাসপাতালের বিছানায়। বারবার প্রশ্ন করে, বারবারই সে মানে উত্তর দেয়, কিন্তু এই যে মাঝখানে যে ঘটনাগুলো ঘটে গেছে এগুলো ওনার কোনো কিচ্ছু মনে নেই, সে বলতেও পারে না। সুস্থ হয়ে যখন বাড়িতে আসে, আসার পর তখন হুজুরকে আবার পুনরায় ডাকে, ডাকার পর বিষয়গুলো জানে যে তখন হুজুর বিষয়টাকে একদম পুরোপুরি ক্লিয়ার করে দেয় যে আসলে বাক্সের মধ্যে একটা ব্ল্যাক ম্যাজিক যে সমস্ত লোকজন করে, একটা ব্ল্যাক ম্যাজিকারের সে মাথার খুলি এবং হাতের হাড্ডি সে বাক্সতে ছিল। ব্ল্যাক ম্যাজিকের যে ক্ষমতা, যে শক্তি, সে ওই বাক্সটাতে বন্দি করে রাখে।
রাখে মনে করেন যে ওটা মাটি চাপা দেয়। যখনই বাক্সটা মতিন খোলে তখনই তার আত্মাটা, তার রুহুটা সেই মতিনের উপরে ভর করে। এই বিষয়টা তখন হুজুরে ক্লিয়ার করে দিল। তো দেওয়ার পর এই জিনিসটা তখন মতিনও জানতে পারে, বুঝতে পারলো। তারপরে আস্তে আস্তে সে সুস্থ হয়। হওয়ার পর সে মনে করেন যে একবারে পুরোপুরি সুস্থ হয় না, এক সাইড এক হাত এক পা তার অবশিত থাকে যায়। তো এই ছিল বন্ধুরা আমার মামার মুখ থেকে শোনা গল্পটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজাতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।